দেখো, যুদ্ধ এসে গেছে। যে আকাশে এতদিন ছিল পাখির ঝাঁক, কখনো বা রংধনু, সেখানে আজ আগুনের ফুলের মতো মিসাইল উড়ছে। তাতে পুড়ে যাচ্ছে কৃষ্ণচূড়ার লাল, গোলাপের ঝাড়, রজনীগন্ধার গন্ধ। দক্ষিণা বাতাসে ভর করেছে পোড়া ধোঁয়া। আমরা এখন জীবন বাঁচাতেই ব্যস্ত হব। গল্প হবে না এখন রাত জেগে। চিকিৎসা, আশ্রয়, খাবারই হবে এখনকার বিলাসী স্বপ্ন। এখন প্রেমের কবিতা অপ্রাসঙ্গিক হয়ে গেছে। হয়তো তুমি আমিও অপ্রাসঙ্গিক হব একটু পরে, কে জানে। যখন সব কিছু শান্ত ছিল, যখন নদী বয়ে যেত ধীরে, ছোট ছোট আদুরে ঢেউয়ে, যখন বাতাস বয়ে নিয়ে আসত ফুলের সুবাস, শিশির ছুঁয়ে থাকত ঘাসের ডগা, যেন ভালোবাসায় একাকার। যখন আমাদের যৌবন এসেছিল স্নিগ্ধ ভোরের মতো, তখন তোমাকে কতবার বলেছি ভালোবাসো, ভালোবাসতে দাও। তুমি গায়েই মাখোনি সে কথা। বসন্তগুলো অহেতুক ফালতু ফালতু চলে গেল। তোমার খোপায় ফুল দেওয়া হলোই না। মনে আছে আমাদের কৈশোরের একটা স্বপ্নের কথা? দূরে কোনো শহরে গিয়ে রিকশাতে ঘুরব দুজন, যেখানে মামা চাচার দেখার ভয় থাকবে না। তারপর সন্ধ্যায় চা খাবো কোনো এক রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর সদ্য জ্বলে ওঠা ল্যাম্পপোস্টের আলোয় তোমাকে চলে যেতে দেখব, একটু একটু করে দূরে, আরও দূরে। তখন ভাবব, আহ, আমি কত সুখী। এগুলো কিছুই হয়নি, তবে অনেকেরই হয়, প্রায় দেখি, আমার শহরেই হয়। দেখো, মানুষ এখন অনেক সভ্য হয়েছে। ছেলে মেয়ে বসা দেখলেই তেড়ে আসে না আগের মতো। এলাকার দাদারা চাঁদা চায় না যখন তখন। এখনই সময় জোড়াদিঘির পাড়ে বসার, হাতে হাত রেখে সূর্যাস্ত দেখার। অথচ তুমি নেই। আবার যুদ্ধও এসে গেছে, একেবারে যাচ্ছে তাই সব কিছু।
আমি আসবো বলে দাঁড়িয়ে আছো অপেক্ষায়, প্রিয় শাড়িতে নিজেকে সাজিয়ে, অভিমানে গাল ফুলিয়ে। তাও দেখা হলো না। অথচ দেখো, যুদ্ধ ঠিকই এসে গেছে। সাথে সাথে চলে গেছে সব ফুল, পাখি আর স্বপ্নের উচ্ছ্বাসগুলো। শরতের আকাশটা এখন কালো ধোঁয়াতে ছেয়ে যাবে। বর্ষার রংধনুও হবে না। এখন সব কিছু সাদা কালো অথবা ধূসর, কারণ যুদ্ধ এসে গেছে। এখন সবাই যুদ্ধ করবে। পূর্ণিমা রাত এখন অন্য গ্রহের জন্য, আমাদের জন্য শুধুই খটখটে রোদ, ক্ষুধা আর মৃত্যু। তোমার আমার অপূর্ণ অনুভূতিগুলো আজ একেবারেই অপাঙ্ক্তেয়। ভালো থেকো প্রিয়তমা, খুব ভালো।